বন্যার পানির অবস্থা দেখে অনেকেই বলতো যে বাদের বিপরীতে বাদ তৈরি করো একটা বাদ একদিনে তৈরি করা কখনোই সম্ভব নয় আর যতটা সময় লাগবে একটা বাদ তৈরি করতে অতদিনে আমাদের সোনার বাংলা সমুদ্রে পরিণত হবে যাই হোক আজকে এই পরিস্থিতির শিকার আমরা নিজেরাই টাইনে আনছি একটা জিনিস কি একটা দেশ কখনো তার নিজের উপর নির্ভরশীল করে চলতে পারে না এক দেশ অন্য দেশের উপর নির্ভরশীল এক দেশ অন্য দেশকে হেল্প করে চালিয়ে যাইতেছে মন গড়া নিজের দেশ নিজেরাই চালামু এটা কখনোই সম্ভব না আজকে দেখতাছেন আমাদের দেশের কিছু কিছু মানুষ বলতাছে যে ইলিশ বন্ধ করে দিবে গ্যাস বন্ধ করে দিবে ইন্ডিয়াতে আর ইন্ডিয়াওয়ালারা এইসব সব কথাগুলা শুনে এই সব গুঞ্জনগুলো শুনে তারা বলতাছে তারা বিদ্যুৎ বন্ধ করে দিবে এখন পানি ছেড়ে দিয়ে আমাদের দেশের অবস্থা ভয়াবহ এক সপ্তাহ না দুই সপ্তাহ টানা দুই সপ্তাহ যদি এরকম পানি চলমান থাকে আমাদের দেশ সমুদ্রে পরিণত হবে আফসোস কিছু মানুষের কুমন্ত্রণা কিছু মানুষের জ্ঞানহীনতার কথার কারণে আজকে আমাদের দেশের এই অবস্থা ইনশাল্লাহ দোয়া করি আল্লাহ দরবারে খুব দ্রুত আমাদের দেশ সচল হয়ে আসবে আজকে কত মানুষ কত মানুষের সম্পদ নষ্ট কত মানুষ মারা যাইতে আছে কত মানুষ পানিতে রুইবা মরতে আছে এখন এই বিপদ সময়ে উপরেলা ছাড়া আর কেউ নেই